কারেন্ট দিছে না, কারেন্ট দিছে না। এটা
হ্যাঁ,
এটা পাটকাঠির একটা স্তূপ, এটা যত্নে রাখার জন্য পাটকাঠিটা করা আছে। বেড়ার ফাঁকে বাচ্চাদের খাওয়ানোর দৃশ্য দেখুন। কি নাম? ওয়ারিশা। এদের তাকান তাকান তাকান। নাম হচ্ছে কি ওয়ারিশা। বয়স কত? 14 মাস না কত? এই যে দেখতে পাচ্ছেন, দেখুন চাষ করার জন্য কাদা পরিষ্কার করতেছে। দেখতে পাচ্ছেন যে এটা কাদা পরিষ্কার করে তো ইয়ে লাগাবে, আপনার ধান চারা দিবে। এটাও বাংলাদেশের একটা কালচার বলতে পারেন কৃষিকাজের জন্য। ছোটবেলায় এটাকে আমরা ডিঙি বলতাম, এখনো ডিঙি বলে। তবে ওটা ছিল হচ্ছে আপনার তাল গাছের তৈরি, এটা হচ্ছে টিনের তৈরি, এটাই পার্থক্য। এটা চড়েই যাতায়াত করে এখানে বিলে মাছ ধরার জন্য বা অন্য কোনো কাজের জন্য। দেখতে পাচ্ছেন মাঠে গরু নিয়ে যাচ্ছে খাবারের জন্য। মাঠে গরু খাচ্ছে। এটা হচ্ছে মাছ ধরার একটা ইয়ে, যখন মাছ বেশি থাকে তখন ব্রিজ দিয়ে নিচ দিয়ে আসছে এবং মাছের ঝাঁক দেখে ওটা নিচে থাকে, টান দিয়ে উঠে উপরে উঠে ফেলে। এটা হচ্ছে মাছের একটা কৌশল, কালচার অফ বাংলাদেশ বলা যেতে পারে। জাল দেখুন, কিরে, কি নাম তোমার?
হাসিবুল হুসাইন।
অনেক নাম। হ্যাঁ, বয়স কত ওর?
এক বছর পর্যন্ত নাই।
বৃত্তি, মাছ ধরার বৃত্তি বলে এটা এলাকায়।